আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা যে দুইটা ষাঁড় গরু বিক্রির টার্গেট নিচ্ছি তিন মাসের দানাদার খাদ্য দিয়ে মোটা তাজা করে যে বিক্রি করব, এই টার্গেটের জন্য আমরা কি কি দানাদার খাদ্য রেডি করছি তাদেরকে খাওয়ানোর জন্য সেটা আজকে দেখাবো। এই ভিডিওটা জুড়েই থাকবে কিভাবে কোন কোন দানাদার খাদ্য খাওয়াই এবং তার সাথে কোন মেডিসিন দিয়ে আমরা গরু মোটা তাজা করছি। এ টু জেড ভিডিও আপনারা না টেনে দেখুন। সুপ্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন যে পাত্রটার ভিতরে কিছু আছে, এটার ভিতরে দেখতে পাচ্ছেন সয়াবিন খোল, মুসরি ভুসি এবং ভুট্টার গুঁড়ো, এই তিন রকম এতে মিক্সার করা হয়েছে। এখন এইটা আমরা মানে প্রথমত অবস্থায় অল্প অল্প দিতে হবে, মাথা পিছু আমি এক কেজি করে দেব এই মিক্সারটা। তো এইখানে দুই কেজি মতো আছে এই পাত্রে। আমি প্রথমে এই দুই কেজি মতো এটা আমি ঢেলে দিচ্ছি। এই যে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে এইখানে আমার দিতে হবে, আমি এই যে গমের যে মোটা ভুসিটি, গমের যে মোটা ভুসি, এই মোটা ভুসি এই যে পাত্রের, এই পাত্রটির দুই কোটো দেব, এক একটা গরুর জন্য এক কোটো করে। এই যে দুই কোটো দিয়ে দিলাম, দুইটা গরু দুই কোটো। এরপরে এই দুইটি সুন্দর করে মাখায় নিতে হবে, এইভাবে সুন্দর করে মিক্সার করে নেব। সুপ্রিয় দর্শক, এবার দিয়ে দেবো খুদের ভাত। খুদের ভাত আমি সকালে এবং রাত্রে দেই, দুই টাইম। এতে আপনার দেড় কেজি মানে এক কেজি আর পাঁচশো গ্রামের খুদের ভাত, এটা এখন হাফ দেব আর সকালে আর হাফ। সকালে সিমসাম শুধু খুদের ভাতের সাথে সামান্য একটু ভুসি দিই। এই এখন এই হাফ দিয়ে দিলাম আর হাফ রেখে দেবো সকালের জন্য। দিয়ে এগুলো সুন্দর করে এভাবে মিক্সার করতে হবে। মিক্সার করার পরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আঠালো হয়ে যাচ্ছে। এরপরে আপনি এতে কিছু এই যে সামান্য লবণ, এইটা দিলে গরু খাই ভালো। লবণটা দিলে গরু খুব সুন্দর খাবে। এবং এর সাথে যে মেডিসিনের কথা বলছিলাম, মেডিসিনটা হচ্ছে আপনার এই যে ম্যাক্সন পাউডার, খান ফার্মা লিমিটেড। এটার রেজাল্ট অনেক ভালো। এক একটা গরুর জন্য পঞ্চাশ গ্রাম, সেই জন্য এখানে আমি দুইটা গরুর জন্য একশো গ্রাম পঞ্চাশ পঞ্চাশ।